বাজে এখন 12টা 10, যাচ্ছি একটু ওই নিশার ওখানে, মা বাবু সবাই ওখানে আছে। তো শুটকি তরকারি করেছি না, একটু ওদেরকে দিয়ে আসি। কথা ছিল যে মা এসে রান্নাটা করবে, তো মা টাইমই পায়নি, তো ভাবলাম কি আমি একটু গিয়ে দিয়ে আসি। যাই হোক, কারণ আমি শুধু শুটকি দিয়েছি, মা যত সবজি আছে সব মা এনেছিল, রান্না করবো, বাট ওই দিন রান্না করা হয়নি, একটা কাজের জন্য মা চলে গেছিলো তাড়াতাড়ি। তো এই জন্য এতদিন ধরে মানে করবো করছি করে করে দেখছি যে সিমের দানা টানাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, তো ভাবলাম কি আমিই করিনি, তো এখন যেহেতু করেছি এখন নিয়ে যাই, চলো দিয়ে আসি। দিয়ে আবার 1টার মধ্যে এসে করতে হবে, কেন কি এসে লাঞ্চ করব। প্রচণ্ড জোরে খিদে পেয়েছে আমার, সকাল থেকে শুধু 1 লিটার জল আর শেক খেয়েই আছি শুধু। যাই হোক, এসে পড়েছি, এই যে এখানে রান্না বান্না চলছে, আর ওই ঘরে হলো গিয়ে ওকে খাওয়াচ্ছে, এই জন্য বেশি একটা কথা ভিডিও করিও নি। বেশিক্ষণ থাকবো না, 10-15 মিনিট থেকেই চলে যাবো, কেন কি আমার লাঞ্চ টাইম হয়ে গেছে, প্রচণ্ড মারাত্মক খিদে পেয়েছে। এই হচ্ছে ব্যাপার।
আমরা বাড়িতে লাঞ্চ নাই
না, তুই যে লাঞ্চ করতেছিস এই লাল লাল দিয়ে, লাল লাল খেলে আমার এত 7 দিনের মেহনত পুরো পানি পানি হয়ে যাবো গা।
লাল লাল আমি তেল কম দিয়েই করছি, লাল লাল এটা তোর টমেটোর লিগা।
না, আমার বাড়িতে একটু শুটকি বাটা আছে, একটু অনেক কিছু আছে টুকটাক আর কি।
আর কইলাম না আমার তরকারি খাইলে কারোর কোনোদিন কিচ্ছু না।
তাহলে দিয়ে দিস, তোর লিগে জানি আমি আনছি, তুই আমার দিয়ে দিবি, হয়ে গেল।
ঠিক আছে দিয়ে
হ্যাঁ ঠিক না? তুই দেখো দেখা হয়ে গেছে পুরানো বন্ধু, একটা ঠাডা মারো মাঝে, পুরানো বন্ধুর সাথে কেমনে আইছে যাইতাম না।
এমনি আইছি।
লোকেশন কইলে তোমরা বুঝে নেবে কই থাকে, লিগে লোকেশন আমি আগে থেকে তোমরা যাইছি না। এনিওয়ে এই বদমাইশের লগে দেখা হয়ে গেছে গা।
দেখছে কেটা আপনি
হ, তাই রান্না ছিল, দেখা ছিল দিদিয়া, দেখছি শানিতে শানিতে, আমি অন্য শানির কথা বাদ দিলাম, দিদিটা আরেকটা বাড়িতে পাতি লেগ যা। এনিওয়ে আমার টাইম হয়ে গেছে মোটামুটি অলরেডি,
টাইমটা কোনো হইছে না।
গরিব গরিব নাই। এনিওয়ে টাইম হয়ে গেছে যাওয়ার, মোটামুটি 1টা 10 হয়ে গেছে, চলে যাওয়া, বাড়িতে একটু কাজ আছে, পরে আবার কথা হচ্ছে। চিনোনি কই তুই জানে চিনোনি? যারা যারা চিনো এই, হ্যাঁ
চিনে চিনে যারা যারা চিনে কমেন্ট করে দিও।
এইবারে এইবারে
অবশ্যই। আর এটা তো কই লাভই নাই।
এটা তো চিনবই।
চলো পরে কথা হচ্ছে। এসে পড়লাম বাড়িতে, এখন ভাতটা মোটামুটি আমি বেড়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে ভাত আমার, এই যে এখানে ভাত। আজকে মেনুতে আছে এই যে মা নিশে রান্না করেছে আজকে, আলু দিয়ে বেগুন দিয়ে, এটা দিয়ে দিয়েছে। তারপরে আমি গেলাম আর কি তখনই। এখানে ডালটা, এখানে আমার মাছের ঝোল, আর এখানে শুটকি, আর এখানে একটু একটা শসা ছিল এটা কেটে নিয়েছি, আর একটু লেবু, গন্ধরাজ লেবু। আর এই যে আমার একটু ভাত, অল্প ভাত কিন্তু দেখো এই যে কত বড় থালে কতটুকু।
এনিওয়ে খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। বেজে গেছে 2:45, তো অবস্থা টাইট আমার আজকে। দুপুরেই ও যেন কি বানাচ্ছিল একটা, কোন জায়গার জানি খাবার, আচ্ছা আসুক ও, আসলে বলবো কি নেপালি কি ফুড নাকি, নামটা আমি ওকে জিজ্ঞেস করবো পরে।
নেপাল।
তো ওইটা আমাকে দুপুরে একটু টেস্ট করেছিল, মানে জাস্ট মশলাটা যেটা যখন মানে বানিয়েছে ওইটাই টেস্ট করে আমার ভালো লাগেনি। বাট ওখান থেকে আমি জাস্ট টিউশন থেকে আসলাম, তারপর ও ছিল বাড়িতে, তো বলছে কি একটু পরোটা দিয়ে খাবে, বুঝিনি আমি ব্যাপারটা। তারপর কি হয়েছে, বলছে তুমি পরোটা বানাও আমি এটা করছি, হালকা আমি রেডি করে রেখেছি, এখন হয়ে যাবে। তো করেছে, এখন আমি পরোটা করে দিয়েছি, ধনে পাতা দিয়ে পরোটা। আর ওর আইটেমটা আমি জানি না কি, আসুক দাঁড়াও, আসুক জিজ্ঞেস করবো আর দেখাই।
হজখানা কি জানি, হজখানা কি জানি,
হ্যাঁ কি হজখানা, এনিওয়ে জানি না, ও আসুক জিজ্ঞেস করবো, দেখাই তোমাদেরকে জাস্ট লুকটা ওদের লাঞ্চ, আরে লাঞ্চ বলছে ওদের ব্রেকফাস্ট, পাগল হয়ে গেছি আমি ওদের ডিনারের।
কি জানি।
দাঁড়াও, এই দেখো ব্যাপারটা, পেঁয়াজ আর এই যে তরকারিটা মানে একদম মানে ফ্রাই ফ্রাই টাইপের করেছে। এই যে নাম কি বললে?
এটাকে বলে নেপালের ডিশ, নেপালি চাটনি বা গোর্খা চাটনি।
গুর্খা, ঠিকই তো বলেছিস, গুর্খা চাটনি।
গোর্খা গোর্খা চাটনি বা নেপালি চাটনি।
এই যে এটা কি তুমি চিলি ফ্লেক্স দিয়েছো নাকি?
না, চিলি ফ্লেক্স না, এটা শুকনো লঙ্কাকে পেস্ট করে দিয়ে দিয়েছি গ্রাইন্ডারে।
লাগছে না? আচ্ছা এনিওয়ে এই যে মুনুরও সেম আজকে।
খেয়ে বল।
আর আমার ডিনার দেখো,
কেমন আছে?
সেই শেক যদিও মোটামুটি শেষের পথে, আর 1 লিটার জল মোটামুটি শেষের পথে। এনিওয়ে আমার খুব ভালো লাগে, ভালো লাগছে আমার। এনিওয়ে হ্যাঁ বল কেমন হয়েছে? কোনটা? এটাই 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 এটাই। এবার তুমি দাও রিভিউ, এত কষ্ট করে আমি বানাইলাম পরোটা।
না, মেয়ের রিভিউ নাও কেন, আমি তো ভালোই বলবো আমার খাবার।
না তুমি তো ফার্স্ট টাইম করলে না, আমার পরোটাটা রিভিউ দাও, এত কষ্ট করে যে পায়ে ব্যথা নিয়ে তোমার জন্য বানালাম। কি লাগছে, কি পরোটা করেছি বলো তো? ভালো লাগেনি তোমার?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
এ কি বলো?
হুম।
স্বাদ লাগছে না? আমি একটু টেস্ট করেছিলাম তখন, যখন ও রান্না করা মানে কমপ্লিট হয়েছে, আমাকে একটু
বাবা, এগুলো কি?
আছে কিন্তু।
লবণটা টেস্ট করিয়েছিল, ভালো লাগছিল।